ঘুম আসছে না রে ভাই, এই ফোনটাই সব নষ্টের গোড়া। রিলস দেখতে দেখতে চোখ বড় হয়ে গেছে। উফ।
উফ, গ্রামের পুকুরে এই সাঁতার কাটা জিনিসটাই আলাদা। বাচ্চাবেলার কথা মনে পড়ে গেল রে ভাই। ডুব সাঁতার মারলাম তো একেবারে হিরোইনের মতো।
এবার ধরি একটা মাছ। উহু, এইটা হাত ফসকে গেল। এই ড্রেসটা তো পুরো ভিজে গিয়ে ট্রান্সপারেন্ট হয়ে গেছে রে ভাই।
এই যে কাতলা বাবাজি, তুমি এত বড় কেন? কাটতে গিয়েই আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে রে ভাই। আহা। এই যে ভাইরা, আমার ভিডিওতে তোমরা ঢুকে গেলে কেন? <laughs> সাবধানে থেকো, আবার ফেমাস হয়ে যেও না যেন।